Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
এইবারও ইলেকশনে ছক্কা মেরে দিও। তুমি খালি বলবা ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো।
রাজনীতির মাঠে এক নম্বর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার জায়গায় কেউ নিতে পারবে না। যদি আমি শিক্ষা নিয়ে কাজ করতে পারি, আমার কাছে মনে হয় সেটাই আমার জন্য এনাফ হবে।
আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, অর্থ দিয়ে আপনারা কোনো কাজ করাইতে যাবেন না। কোরআন শরীফ ছুঁয়েও মিথ্যা কথা বলা মানুষ কিন্তু আছে।
Bangladesh এর ক্রিকেট ইতিহাসে যদি দুটি নাম সোনার হরফে লেখা হয়, তবে নিঃসন্দেহে সেগুলো হবে মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসান। মাঠে তারা কেবল জয় ছিনিয়ে আনেননি, জিতেছিলেন মানুষের হৃদয়ও। আর শোবিজের পর্দায় ফেরদৌস একসময় রোমান্টিক নায়কের প্রতীক ছিলেন, পর্দায় ভালোবাসা দিয়ে জিতে নিয়েছিলেন প্রজন্মের ভালোবাসা। কিন্তু মাঠের বা পর্দার সেই নায়করা যখন রাজনীতির মঞ্চে নামলেন, তখনই বদলে গেল দৃশ্যপট। মানুষের মনে যে আলো তারা জ্বালিয়েছিলেন, সেই আলো যেন নিভে যেতে শুরু করল এক এক করে। ভক্তদের চোখে নায়করা হয়ে উঠলেন বিতর্কিত, হয়ে উঠলেন প্রশ্নবিদ্ধ। তারা রাজনীতিতে এসেছিলেন জনতার পক্ষে দাঁড়াতে নয়, এসেছিলেন ক্ষমতাসীন দলের ছায়ায় আশ্রয় নিতে। সেই দল যার বিরুদ্ধে বছরের পর বছর ধরে অভিযোগ, গণতন্ত্রকে পায়ের নিচে ফেলে ফ্যাসিবাদী শাসন কায়েম করা। তারা নির্বাচনে অংশ নিলেন যেগুলো ছিল বিতর্কিত, অংশগ্রহণহীন এবং প্রশ্নবিদ্ধ। ঠিক তখনই দক্ষিণ ভারতের অন্য এক প্রান্তে অভিনেতা থালাপতি বিজয় নিজের জনপ্রিয়তাকে ভিন্নভাবে ব্যবহার করছেন। তার ভক্ত সংখ্যা মাশরাফি সাকিবের চেয়েও কোনো অংশে কম নয়, বরং তা যেন চলচ্চিত্র থেকে রাজনীতিতে আরও বিস্তৃত। তিনি গড়েছেন নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেট্টি কাজাগাম। তিনি মুখ খুলেছেন, দাঁড়িয়েছেন সরাসরি ভারতের শাসক দল বিজেপির বিপক্ষে।
Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
ফ্যাসিবাদ, ধর্মীয় বিদ্বেষ, নিপীড়নের রাজনীতিকে কড়া ভাষায় আক্রমণ করেছেন। আর এখানেই তৈরি হয়েছে বিশাল ফারাক। সোশ্যাল মিডিয়া আজ এই দুই পথের মাঝে দাঁড়িয়ে তুলনা টানছে। একদিকে থালাপতি বিজয়, অন্যদিকে মাশরাফি, সাকিব, ফেরদৌস। প্রশ্ন একটাই, তারা কি চাইলে জনতার মুক্তির দূত হতে পারতেন না? মাশরাফি বা সাকিব যদি চাইতেন তাহলে তারা গড়তে পারতেন স্বাধীন, সাহসী এক রাজনৈতিক প্ল্যাটফর্ম, জনতার কণ্ঠস্বর হয়ে নতুন এক স্বপ্নের পথ দেখাতে পারতেন। কিন্তু তারা হাঁটলেন সহজ রাস্তায়, যেখানে রক্ত নেই, ঘাম নেই, প্রতিবাদের ঝুঁকি নেই, আছে ক্ষমতার সিঁড়ি বেয়ে ওপরে ওঠার আশ্বাস। এমনকি যারা তাদের ভালোবেসে হৃদয়ে স্থান দিয়েছিল, তারাও এখন কেবল আক্ষেপ করে। এদিকে থালাপতি বিজয় নিজের জনপ্রিয়তাকে রূপ দিলেন জনতার অস্ত্রে। তিনি দেখালেন ক্ষমতার ছায়ায় আশ্রয় না নিয়ে কিভাবে শাসকের মুখোমুখি দাঁড়ানো যায়। তিনি শুধু নায়ক নন, তিনি এক আশার নাম হয়ে উঠেছেন। নায়ক হওয়া সহজ, কিন্তু জনতার পাশে দাঁড়িয়ে সত্যি বলার সাহস দেখানো আসল নেতৃত্ব। আর আজকের দিনে জনগণ এমন নেতৃত্বই খুঁজছে, নায়ক নয়, দরকার এক প্রতিবাদী কণ্ঠ। থালাপতি বিজয় সে কণ্ঠ হয়ে উঠেছেন, আর মাশরাফি সাকিবরা তারা রয়ে গেছেন ক্ষমতার ছায়ায়, হারিয়ে ফেলেছেন সেই আলো যা একসময় কোটি হৃদয়ে জ্বলেছিল।